সো গাইজ, আজকে আমরা আইডি সেলার সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। ভয়াবহ প্র্যাঙ্ক হতে চলেছে আজকের এটা, কারণ আজকে আমরা মেয়ে সেজে আইডি সেলারের সাথে প্র্যাঙ্ক করতে চলেছি। আমাদের মেয়ে সেজে প্র্যাঙ্ক করার আগে আমাদের নেমটা চেঞ্জ করে দিতে হবে। এখানে botla hasib লেখা আছে, সো এখানে আমাদের নামটা চেঞ্জ করবো। আগে আমরা প্রোফাইলটা ই করে ফেলি। আমরা কিন্তু গুগল থেকে একটা পিকচার নিয়েছি, এখন আমরা এটা সিলেক্ট করে দিব। এটা না দিলে মেয়ে বুঝতে পারবে না, এই জন্যে। সো এটা কিন্তু অনেকটা কালারফুল একটা প্রোফাইল। আমি কিন্তু এটা সাইজ মেপে পুরোপুরি সাইন অপশন ক্লিক করে সাইন করে দিলাম। এখন আমাদের নামটা চেঞ্জ করতে হবে, কি নামটা দিব এখন এটা আমরা ভেবে পাচ্ছি না। চলো এখন আমরা ই করে দিতেছি, নেমে ক্লিক করে নাদিয়া কুইন নামে একটা দিয়ে দেই, কারণ এটা হলো আনকমন নাম। সো এখানে নাদিয়া কুইন লিখে দিলাম। সেভ অপশন ক্লিক করে আমরা কিন্তু সেভ করে দিয়েছি। চলো আমাদের মেয়ে অ্যাকাউন্ট হয়ে গেল। আমাদের এখানে একটা ভালো আইডি সেলার খুঁজতে হবে। তো আমি আইডি সেলার খুঁজে পেয়েছিলাম। আইডি সেলারটা ইউটিউবার ছিল, তার নামটা মনে নেই এখন, মনে হয় নাদিম কিরকম একটা নাম ছিল। চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন তার সাথে মেসেজে কথা বলা যায়। অনেকক্ষণ সময় ধরে এই ছেলেটার সাথে কথা হয়েছিল। তো প্রথম থেকে শুরু করি। প্রথম বললাম আসসালামু আলাইকুম, সে বলল ওয়ালাইকুম সালাম। তারপর বললাম ভাইয়া একটা আইডি লাগবো, সে কিন্তু একটা ভয়েস মেসেজ দিছে, শুনি।
কত টাকার মধ্যে লাগবে?
তারপর সে কিন্তু আস্তে আস্তে ভয়েসের মাধ্যমে বললো যে কত টাকার মধ্যে লাগবে। আমি বললাম দুই থেকে তিন হাজার। সে বললো উনচল্লিশশো টাকার একটা আছে। তারপর আমি বললাম ভিডিও দিন। তারপর সে কিন্তু আমাকে কয়েকটা পিকচার দিল। দেখো পিকচারগুলো তোমাদের দেখায়, মোটামুটি ভালো কালেকশনই আছে। সো এটা উনচল্লিশশো টাকা। আমি তারপর বললাম ভাইয়া মেয়ে পায়ে ঠকায়েন না। তারপর সে বললো আজব তো। আমি বললাম কম কত? তারপর সে বললো আপনি মেয়ে না ছেলে আমি জানবো কিভাবে। আরো বললো উনচল্লিশশো টাকা দশটা ইভোগান, মানে দশটা ইভোগান আছে আইডিতে, আইডিটা অনেক ভালো মনে হয়। তারপর আমি বললাম নাম দেখেন না। সে বললো ইমোট ভালো। আমি বললাম আইডির সমস্যা হবে না তো? সে বললো ছেলেরা মেয়েদের নাম দেয়। তাই আমি মনে মনে বলতেছি যে আমাকে সন্দেহ করে ফেললো নাকি। তারপর সে লেখছে আইডির সমস্যা হবে না তো? না, একশো পার্সেন্ট সেফ। আমি বললাম বাদ দেন, লেভেল কম হয়ে যায়।
আমার কাছে ছোট আইডি থাকে না বুঝছেন, এটা কালকে কিনছিলাম একজনের থেকে, পাইছিলাম দেখে কিনা রেখে দিয়েছি, ভাবছি কারো না কারো কাছে বিক্রি করবো। ছোট আইডি অনেকে চাইতে ওর জন্য। এটা ছাড়া
গুলো বোঝা অনেকটা কষ্টকর, কারণ আস্তে আস্তে বই দিছিল। সে বললো এটা ছাড়া আর নাই। তারপর আমি বললাম এটা আরো দাম কম আছে। সে বললো না। তারপর আমি বললাম কোবরা এমপি ফোর্টি নাই তো। তারপর সে কিন্তু তিনটা ভয়েস মেসেজ দিছে, একটা বোঝা যায় না। তারপর আমি বললাম ভয়েস বোঝা যায় না, পঁয়ত্রিশশো দিব। সে কিন্তু আবার ভয়েস দিছে, এটাও কিন্তু বোঝা যাচ্ছে না। তারপর বললো সরি ছোট আইডি, এগুলো দামাদামি হয় না। আমি বললাম আমার কাছে তিন হাজার টাকা আছে, আর পাঁচশো টাকা একজনের কাছ থেকে নিয়ে দিতাম, দশটা ইভো, এই জন্য আইডিটা পছন্দ হয়েছে। তারপর সে কিন্তু একটা ভয়েস মেসেজ, ভয়েস মেসেজটা শোনো।
আরে আপনি নয়শো টাকাই ম্যানেজ করে দেখেন নিতে পারেন কিনা।
সে কিন্তু এখানে নয়শো টাকা ম্যানেজ করে দিতে বলতেছে। পরে আমি বললাম নাই তো, আপনি এত কিপটা কেন?
আরে কিপটা না, এটা আমি বেশি দাম দিয়ে কিনছি বুঝছেন, দশটা বোন আছে ওই বোন আছে ওই জন্য।
গাইস এই ভয়েসের মাধ্যমে সে জানালো দশটা ইভোগান আছে, এই জন্য আইডিটা কিনলো। আমি তারপর বললাম আজকে লাভ না করলে হয় না। সে তারপর একটা ভয়েস মেসেজ, ভয়েস মেসেজটা শুনি।
তো আইডি কিনি কি জন্য? আমি নিজের টাকা দিয়ে এমন গেম খেলার জন্য কিনি নাকি আমি?
সে এই ভয়েসের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চাইছে যে সে আইডি কিনছে তার লাভের জন্য। তারপর আমি বললাম তো মেয়েদের জন্য একটু ছাড় দিবেন না? সে এখানে কিন্তু উনচল্লিশশো টাকা থেকে সাঁইত্রিশশো টাকার মধ্যে নেমে এসেছে। তারপর আমি বললাম আচ্ছা আইডি এখন দিবেন?
টাকা দেন, বিকাশে দিবেন না নগদে দিবেন?
এখন দিলে এখন নিতে পারবেন, সমস্যা নাই, আইডি রেডি আছে।
এর ভয়েস, এই ভয়েস দুটোর মাধ্যমে সে বোঝাতে চাইতেছে এখন টাকা দিলে এখনই আইডি নিতে পারবেন, টাকা আগে দিতে হবে। তারপর আমি বললাম আমার বিকাশ, তারপর সে বললো ওকে, বিকাশ নাম্বার দিয়েছে এবং নগদ নাম্বার দিয়েছে। তার নিচে কিন্তু সে আবার ভয়েস মেসেজ দিয়ে ভয়েস মেসেজটা চলো শুনে আসি।
এই নাম্বারে টাকা দেন, এটা bKash payment number, payment option থেকে দিয়ে
গাইস বিকাশ পেমেন্ট নাম্বারও আছে, এটা আমি আজকে জানলাম। সো আর একটা ভয়েস মেসেজ চলো শুনি।
এই তো মার্ক করে দিছি দেখেন এখান থেকে।
পেমেন্টটা মার্ক করে দিয়েছে। তারপর আমি বললাম টাকা দিলে যদি আইডি না দেন, সে কিন্তু আবার একটা ভয়েস মেসেজ, চলো শুনে আসি।
কিসব কথাবার্তা বললেন, টাকা দিলে আইডি দিব না কেন? আজব কথা।
গাইস এই ছেলেটা কথা শুনে মনে হয় একটু রিয়েল রিয়েলই মনে হইতাছে। তারপর আমি লিখলাম এর আগের বার এক হাজার টাকা মেরে দিয়েছিল।
কার থেকে নিয়েছিলেন আইডি? আর কোনো পরিচয় আছে? আল্লাহর রহমতে আমার একটা সম্মান আছে। আমি বেশিরভাগ বড় আইডিও সেল সেল দেয় আর কি, ফেস টু ফেস সরাসরি দেখা করি। এটা তো ছোট আইডি, আপনি ওইখান থেকে আইসে আপনি এটা নিতে গেলে আপনার বাড়াই যাবো দুই তিন হাজারের বেশি। আপনি এই জন্য ছোট আইডিগুলো আমি বলি অনলাইনে কিনতে বলা হয়, নাহলে বড় আইডি বলতে হইলে তো ফেস টু ফেসই নিতে বলতাম। এইসব যারা করে তাদের জন্মের সমস্যা আছে, বাপ মা ভালো মতো জন্ম দিতে পারে নাই, রাস্তাঘাটে পাইলা পয়সা বড় হয়েছে, ওইসব পোলা পাইলে মানুষের টাকা মাইরা খায়। আল্লাহর রহমতে এতটা ফকির নিয়ে আমি না যে মানুষের টাকা মাইরা খায় বড় লোক হওয়া লাগবে। সৎভাবে থেকেই মাসে আল্লাহর রহমতে লাখ টাকার উপরে ইনকাম করতে পারি। ধরেন পঞ্চাশ হাজার টাকা যদি দশটা আইডি সেল করি না মাসে, একটা আইডিতে দশ হাজার টাকা করে থাকলেও মাসে এক লাখের উপর থাকে আমার আল্লাহর রহমতে। কিন্তু চুরি করে খাওয়াই না, ইচ্ছা আল্লাহ আমার দেয় নাই, এরকম ফকির নিমাকে পোলা পাই না আমি না।
তার কথা শুনে কিন্তু অনেকটা রিয়েল রিয়েল লাগতেছে। তারপর আমি বললাম ভাই আগে দুই হাজার টাকা দিই, সে বললো সরি। আমি তারপর বললাম আইডি পাওয়ার পর বাকি টাকা দিব। তারপর কিন্তু সে আবার একটা ভয়েস মেসেজ দিয়েছে, চলো শুনে আসি।
আমি খারাপ মানুষ হইলে আপনারা বলতাম দুই হাজার টাকা দেন আইডি দিতেছি, এইরকম হইলে আপনার টাকা মেরে দিতাম। আমার এইরকম ইয়া নাই, আপনি ফুল টাকা দিয়ে আইডি নিতে হইব, কারণ আমরা কোনো বাটপাটির সুযোগ নেই এদিকে, বুঝলেন না, স্ক্যামের কোনো সুযোগ নেই এখানে। সরি সরি, এটা পারলাম না, বুঝছেন। ফুল টাকা দিয়ে আইডি নিতে, ফুল টাকা দিয়ে আপনি ফুল টাকা দিয়ে আইডি নিতে হইব, ওইসব বাটপাট টাটপাটের সুযোগ আমার কাছে নাই। আপনি টাকা ফুল টাকা দিয়ে আইডি নিতে, যেটা বলছিলাম ওই টাকা দিয়ে। আমি খারাপ মানুষ হলে বলতাম দেন দুই হাজার টাকা দেন, আপনি এই কারণে বাটপাড়ির শিকার হয়েছেন, বুঝছেন। বাটপাড়ের পাল্লায় পড়ছেন, বলছে যখন এক হাজার টাকা দাও বাকি টাকা আইডি পর পরে দিও, পরে এক হাজার টাকা দিছেন, পরে দিচ্ছে টাকা মাইরা। আমরা এরকম না, বুঝছেন। আমরা আপনি টাকা পুরাটা দিবেন, আইডি আপনারটা আপনি বুঝে নেবেন।
গাইস তারপর বললাম হুম আমার সাথে এমন হয়েছিল।
বুঝতে পারছি তো আপনার সাথে এমন হয়েছে, এটা বুঝতে পারছি। আপনার আইডি কিনলে ফুল টাকা দিয়ে নিতে হবে, বুঝছেন না? ওইসব বাটপাটি সুযোগ আমার কাছে নাই। আপনার আইডি আপনি পাইবেন, আপনি টাকা দেওয়া লাগবে পুরোটা। ওইরকম হইলে আমিও বলতাম আপনারা আমার দুই হাজার টাকা দেন পরে আইডি দিতেছি, বুঝছেন? এটা বলতাম। এত মিথ্যা কথা বলার এত ইয়া নাই আমার।
আপনি নিলে পুরো টাকা দিয়ে তারপর আপনার আইডি আপনি সুন্দর মতো সিকিউরিটি করে বুঝিয়ে দেবেন।
তারপর আমি বললাম ভাই আমার বিকাশে এখন ফুল টাকা নাই, এক ঘন্টা পর দোকানে গিয়ে টাকা দিব, লাইনে থাকেন। সে বললো ওকে আমি আসি। তারপর সে কিন্তু একটা ভয়েস মেসেজ, চলো শুনি।
আপনি কি নিবেন আইডি নাকি আমি অন্য জায়গায় সেল দিব? আপনি যদি না নেন আমার জানিয়ে দিন, ঠিক আছে? আমি অন্য কাস্টমার খুঁজি তাইলে।
তারপর কিন্তু আমি সন্ধ্যার দিকে বললাম ভাইয়া আজকে বৃষ্টির জন্য বাজার যেতে পারিনি। সে কিন্তু তারপর একটা ভয়েস মেসেজ, চলো শুনি।
আচ্ছা, আমি আইডি বিক্রি হয়ে গেছে বুঝছেন, আরেকজন নিবো, বিকাশ নাম্বার দিছো, টাকা দিতেছে।
মেবি আইডিটা সেল হয়ে গেছে, এটাই আমাকে বোঝাতে চাইতেছে। তারপর বললাম ভাই আইডি বিক্রি করে দিয়েছেন নাকি, এটা মনে হয় এই ছেলেটা আইডি নিয়েছে, মানে এর সাথে অনেক বয়সের কথা ভয়েস তুলছে। তারপর বললাম হুম। আমি বললাম আজকে বাজার যাইতাম, ভাই কি হলো, আমি কিনতে চাইলাম, সে বললো সেল হয়ে গেছে, মানে আইডিটা সেল দিয়ে দিয়েছে ওই ছেলেটার কাছে। গাইস একটা জিনিস বোঝা গেল এই ছেলেটা কিন্তু অনেকটা সৎ, কারণ এই ছেলেটা আমার কাছ থেকে আগে আগের টাকা নেয়নি, এমনি ফুল টাকা চেয়েছিল, আমাদের কাছ থেকে ফুল টাকা নিয়ে মেবি আইডিটা দিত। সো আজকের এই ভিডিওটা বানাতে আমার অনেক কষ্ট হয়েছে এবং বাতাসে অনেক সমস্যা করছে, ভয়েস বারবার দিয়েছে, তাও কিন্তু এই ভয়েসের ভিতরে বাতাস আছে। সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যারা যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু সম্পূর্ণ ভিডিও দেখেছো তাই বলছি ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে তোমাদের আইডির লেভেলটা জানিয়ে দিও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও খোদা হাফেজ।